প্রায় আড়াইশো বছর পুরানো ওই ছোট্ট সুন্দর জমিদার বাড়ি। আর এইটার পাশেই হ্যাগো মানে জমিদারদের বংশধরদের করা এই অসম্ভব সুন্দর একটা বাড়ি। এই বাড়ির নাম মিয়া বাড়ি। তো এইখানে আমরা আজকে ঘুরতে গেছিলাম। তো অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যাই না, তো ভাবলাম কোথাও থেকে ঘুরে আসা যায়। তাই ভাবলাম এই মিয়া বাড়ি যাব, কারণ আমার পুরনো জমিদার বাড়ির প্রতি অন্যরকম একটা আকর্ষণ কাজ করে। তো আমরা যেতে যেতে বৃষ্টি নামতেছিল আর মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম জানি বৃষ্টি থাইমা যায়। তো আমরা যাওয়ার সাথে সাথেই বৃষ্টি থাইমা গেছে। আর এইটা হইলো যে গৌরনদী থানার সরিকল ইউনিয়নে অবস্থিত। তো ঢোকার সাথে সাথেই একটা এরকম স্থাপনা দেখা যাবে, আসলে এটা মসজিদ। তো আমি প্রথমে দেখে ভাবলাম এটা কি, প্রথমে তো মসজিদ মনেই হয় নাই। আর পাশে আছে, ঢোকার পাশেই হয়েছে একটা পদ্ম পুকুর। এখানে পদ্ম লাগানো ছিল কিন্তু এখন ছিল না। তো বৃষ্টি নামার কারণে ঘাস, আশপাশের গাছপালা সব অনেক সুন্দর সবুজ হয়েছিল। তো এই সেই সুন্দর বাড়িটা, এটা একদমই নতুন ডিজাইনের। এর আগে আমি কখনো এরকম বাড়ি দেখি নাই। প্রথমে ভাইবা ভাবছিলাম কোনো লাইব্রেরি হবে। তো তারপর গেলাম সেই আড়াইশো বছর পুরনো এই বাড়িটা দেখতে। তো এই বাড়িটা দেখতে অসম্ভব সুন্দর বাস্তবে। আর আমি এই বাড়িটার কাছে যাইতেছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম, এই বাড়িটায় তো কত মানুষ একসময় ছিল, কত বছর পুরনো এই বাড়ি, কত মানুষ এখানে থাকছে, ঘুমাইছে, কত আশা নিয়ে এই ঘরটা বানাইছিল, অথচ এখন এখানে কেউ থাহে না, জীর্ণশীর্ণ হয়ে পড়ে আছে। তো ভাবতেছিলাম আমরা যেই ঘরে থাকি এই ঘরটাও তো একসময় এরকম পুরনো হয়ে যাবে, হয়তো কেউ থাকবে না বা থাকবে। তো এর পারে পাশেই ছিল একটা কাছারি ঘর। এই কাছারি ঘরটা আরও বেশি পুরনো, প্রায় পাঁচশো বছরের পুরনো ছিল। এটা আরও বেশি খারাপ ছিল অবস্থা, একদম জীর্ণশীর্ণ, কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগতেছিল।